চলেছে। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ যদি সত্যিই অ্যারেস্ট হন, তাহলে তাকে অ্যারেস্ট করার যে দাবিটা চতুর্দিকে উঠছিল সেই দাবি এবার বাস্তবায়িত হলো।
দর্শক, আপনারা জানেন Bangladesh এর কয়েকজন সাহসী এমনকি উচিত কথা তুলে ধরার মতো নেতা হচ্ছেন ব্যারিস্টার ফুয়াদ, রুমিন ফারহানা, আরও বিএনপির কয়েকজন সিনিয়র নেতা কর্মী। এবার তারা কিন্তু কোনোভাবেই সেনাপ্রধান বা যে কোনো ব্যক্তি হোক কোনোভাবেই তাদেরকে ছাড় দেয় না কথাতে। ব্যারিস্টার ফুয়াদ এরই ধারাবাহিকতায় সেনাপ্রধানকে দিয়েছিলেন কঠিন হুঁশিয়ারি। হুঁশিয়ারির পর রীতিমতো তিনি এক পর্যায়ে বলে গেলেন যে ক্যান্টনমেন্ট প্রয়োজনে উড়িয়ে দেওয়া হবে, এরকম বক্তব্য দেওয়ার সাথে সাথে কিন্তু তিনি গ্রেপ্তার হয়েছেন বলেও খবর প্রকাশ করছে। দর্শক, আসলেও কি তিনি গ্রেপ্তার হয়েছেন? অনেকেই বলছেন তিনি গ্রেপ্তার হয়নি, খবরটি ভুয়া। অবশ্যই পরবর্তীতে আমরা আরো তথ্য পাবো। পরবর্তী ভিডিওগুলা পেতে হলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, ব্যারিস্টার ফুয়াদ যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা বলেছেন, সেনাপ্রধান যদি কোনো ষড়যন্ত্র করে তা কি ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া সঠিক হবে কিনা তা নিয়েও আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।